এই চ্যানেলের মাধ্যমে আমরা মরিয়মের অসহায়ত্বের কথা জানতে পারি।
যতটুকু আপনাদের কাছে অনুরোধ করছিলাম আমার জীবন বাঁচানোর জন্য, কিছু সহযোগিতা করার জন্য আপনারা আমাকে করেছেন।
এই শহর
আল্লাহ আপনাদের অনেক মঙ্গল করুক, আমার মতো অসহায়দের সাহায্য করার তৌফিক দান করুক। আমি অনেক খুশি। আমি যদি আপনাদের এই টাকা দিয়ে জীবনে একটু শান্তি খুঁজে পাই, আল্লাহর কাছে হাজার হাজার লাখ শুকরিয়া আদায় করব। আপনাদেরকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার মেয়েটাকে যেন মানুষ করতে পারি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি আমার মেয়েটাকে মানুষ করতে পারবো ইনশাআল্লাহ।
শহর সমাজ সেবা থেকে আমি এই অনুদানগুলা পাইছি।
আর এরপর আমার মেয়ের জন্য আমি এই ৫০ হাজার টাকা পাইছি। আপনাদের জন্য আমার অনেক কৃতজ্ঞ, আপনারা অনেক আমার উপকার করছেন।
সমাজসেবা জন্য আমি অনেক ধন্যবাদ, সমাজসেবাকে অনেক ধন্যবাদ।
আমি অনেক খুশি হয়েছি। সমাজসেবা অফিস থেকে আমরা তিনজন চারজন ভাতা পাই। আল্লাহর কাছে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের কাছেও ধন্যবাদ। আমাকে
একটি টাকা দেওয়ার জন্য কেউ নাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন। আল্লাহর কাছে ধন্যবাদ, আপনাদের কাছেও ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে আরো যুগ যুগ বাঁচিয়ে রাখুক, আরো মানুষকে যেন সহযোগিতা করতে পারে।
আমাদের মরিয়ম আপার খুব সমস্যা, অসুখ জানতেছেন তো আপনারা, এলাকাবাসী সবাই জানতেছে ওনার ক্যান্সার হয়েছে। ক্যান্সারের জন্য বাসাতে থাকা যায় না, আমরা আশেপাশের লোক ঘুমাইতে পারি না, খুব অশান্তি। তার জন্য আমরা সবাই বাংলাদেশ সরকারের জন্য, দেশের এলাকাবাসীর জন্য, জনগণের জন্য সবার কাছে অনুরোধ করছিলাম আমার এই বোনের জন্য কিছু টাকা সাহায্য সহযোগিতা করার জন্য। এখন সমাজসেবা অফিস থেকে জন্য আমার বোনের জন্য ৫০ হাজার টাকা অনুদান করেছি। এখন আল্লাহ যদি বাঁচা রাখে ৫০ হাজার টাকা দিয়ে আমার বোনকে যে একটু দেখার আল্লাহ তৌফিক দিবে, সহযোগিতা ইয়া করার জন্য, ডাক্তার কি একটা জিনিস ভালো করার জন্য আল্লাহ বোনের তৌফিক দিছে। আমরা আমাদের তো এক টাকা ছিল না, আমরা বোনের জন্য কোনো চিকিৎসা করতে পারিনি। আজকে ৬ মাস বিছানায় পড়েছিল, আমরা একটু ভালো ওষুধ দিতে পারিনি, ভালো খাওয়া দিতে পারিনি, আমরা গরিব অসহায়।
বাংলাদেশ সরকারের কাছে আমরা সাহায্য চেয়েছিলাম আমার বোনটির জন্য। আমার সেবা থেকে আমাদের ৫০ হাজার টাকা চেক দিয়েছে, তাই নিয়ে আমার বোনটি অনেক খুশি।
এই চ্যানেলের মাধ্যমে আমরা মরিয়মের অসহায়ত্বের কথা জানতে পারি এবং মোটামুটি তাৎক্ষণিকভাবে একটু ওই বিশেষজ্ঞ ডাক্তারের স্বাক্ষর নিতে দেরি হয়ে গেছে, তাই একটু দেরি হলো। না হলে জেলা প্রশাসক স্যার এই বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন ছিলেন।
আমরা ওই বিশেষজ্ঞ ডাক্তারের স্বাক্ষর থাকলে সঙ্গে সঙ্গে দিতে পারতাম। আমি এইখান থেকেও নিতে বলছিলাম যে তাৎক্ষণিকভাবে রংপুর না গেলে হবে, এইখান থেকে বিশেষজ্ঞ ডাক্তারের নামও বলছিলাম যে তার মাধ্যমে নিলেই কিন্তু আমরা আরো দ্রুত দিতে পারতাম। তো আমরা মরিয়মের জীবনে আবার সেই তার আগের দিনগুলো ফিরে আসুক এই কামনা করি। এবং পুনর্বার যারা যে সাংবাদিক বন্ধুরা আমাদেরকে এই মরিয়মের সন্ধান দিয়েছে, মরিয়মের অসহায়ত্বের কথা জানিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সমাজে এরকম কাজ চালিয়ে যান, আমরা আছি, আমরা যথাসম্ভব চেষ্টা করব সরকারের যে সাহায্যটা, হ্যাঁ, যাতে যথাযথভাবে এবং যথাসময় দিতে পারি, এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি।